ঈদুল আজহা উপলক্ষে অস্থায়ী ঈদ আনন্দ বাজার, স্থান নিমতলা, চাঁপাইনবাবগঞ্জ। আমরা তিন বন্ধু একসাথে চলে যাই মেলায়, আমি, রাজু এবং শাহিন ভাই। মেলা ছিল প্রায় শেষের পথে। বিক্রমপুর কসমেটিক্স, এখানে আপনারা যে সকল পণ্যগুলো দেখতে পাচ্ছেন সব পণ্যের দাম ছিল মাত্র 30 টাকা করে। 30 টাকায় অনেক সুন্দর সুন্দর পণ্য পাওয়া যাচ্ছিল। এরপর আমরা দেখলাম মেয়েদের হাতের কিছু চুড়ি। চুড়িগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। চাঁপাইনবাবগঞ্জ নিমতলা মোড়ে অস্থায়ী মেলাটি ছিল। যদিও মেলাটি ঈদের আগে শুরু হয়েছিল, কিন্তু আমরা গেছিলাম ঈদের পরে। মেলাটি ঈদের অনেক আগে থেকে চলছিল। মেলাটি প্রায় শেষের পথে ছিল। আমরা তিন বন্ধু মিলে মেলায় ঘুরতে গেছিলাম। যদিও সেখানে সকল পণ্যগুলো ছিল মেয়েদের এবং ছোট বাচ্চাদের। মেলাটি যে স্থানে বসেছে সেই স্থানটা ছিল অনেক ছোট, তবে জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এরপরে আমি চলে যাই একটা পুতুলের দোকানে। আমি এবং রাজু ভাই অনেকগুলো পুতুল পছন্দ করছিলাম। একে একে আমি সব পুতুলগুলো দেখছিলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পুতুল। পুতুলগুলোর দাম বেশ কম ছিল। এরপর শাহিন ভাই আসে এবং সে বলে আমি এই লাভটাই নিব, কিন্তু না, একবার বলে বিড়াল নিব, একবার বলে লাভ নিব। আসলে সেখানে অনেক সুন্দর পণ্য থাকায় মন ঠিক করতে পারছিল না কোনটা ছেড়ে কোনটা নিব। এরপর আমি এবং রাজু ভাই সামনের দিকে এগিয়ে যাই এবং আমরা সকল পণ্যগুলো দেখছিলাম, কোনটা বেশি ভালো, কোনটা কী কাজের। আমার সামনে যে সকল পণ্যগুলো ছিল সব পণ্যগুলোর দাম ছিল মাত্র 20 টাকা এবং ডান পাশের প্রত্যেকটি পণ্যের দাম ছিল মাত্র 60 টাকা করে। আমার ডান পাশের পণ্যগুলো ছিল 60 টাকা এবং বাম পাশের পণ্যগুলো ছিল মাত্র 20 টাকা। মেলায় আমার যেটা খুব বেশি ভালো লেগেছে সেটা হলো প্রত্যেকটা মূল্যের তালিকা দেওয়া ছিল। মূল্যের তালিকা দেওয়ার ফলে সকলের সুবিধা হচ্ছিল, দামগুলো বারবার দোকানদারকে জিজ্ঞাসা করতে হচ্ছিল না। এরপর আমি চলে যাই দোকানের ভিতরে এবং দোকানের ভিতরে সকল মালামালগুলো দেখি। আসলে দোকানের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। সকল মালগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। এরপর আমি প্রত্যেকটা জিনিস হাতে নিয়ে দেখি এবং জিনিসগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। যদিও মেলাটি ঈদের আগে শুরু হয়েছিল, মেলাটি ছিল প্রায় শেষের পথে, তবুও সেখানে অনেক মানুষের ভিড় ছিল, অনেক বেশি ভিড়, যা আপনারা কখনো নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আমি আর রাজু বন্ধু তো অনেকগুলো জিনিস দেখছি, প্রত্যেকটা জিনিস আমরা হাতে নিয়ে দেখছি। আসলে দূর থেকে দেখে তো বোঝা যায় না, তাই আমরা সকল জিনিসগুলো হাতে নিয়ে দেখছি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে দেখতে পেলাম অনেক সুন্দর জগ এবং অনেক সুন্দর সুন্দর আয়না। আয়নাটা আমি হাতে নিলাম এবং দেখলাম, অনেক সুন্দর লাগছিল। এরপর আমি এবং শাহিন বন্ধু চলে যাই মেলার বাইরে।
মেলার বাইরে সুন্দর সুন্দর রাইডেরও ব্যবস্থা ছিল। বাচ্চাদের জন্য ছিল রেলগাড়ি এবং বড়দের জন্য ছিল নগরদোলনা। আমরা প্রত্যেকটা দোকান ঘুরলাম, অনেক বেশি ভালো লাগলো। যদিও মেলাটি ছিল শেষের পথে, তবুও সেখানে অনেক মানুষের ভিড় ছিল। এরপর আমি এবং শাহিন ভাই দুজনে মিলে চলে যাচ্ছি মেলার বাইরে।